দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। কয়েক মিনিট আপনাদের নষ্ট করব। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আরজি করে একজন ডাক্তার, ডাক্তারি পাশ করার পর যিনি ইন্টার্নশিপে ছিলেন, এরকম একজন ছাত্রী, তিনি কিন্তু গত রাত্রে হয় খুন হয়ে গেছেন। কিভাবে মারা গেছেন সেই নিয়েও কিন্তু একটা ধন্দ রয়েছে। তার বাড়ির লোক বলছে যে তাকে রেপ করে খুন করা হয়েছে। পুরো বিষয়টা এখনো বিচারাধীন। আগামী দিনে বোঝা যাবে কি ঘটনাই হোক বা কিভাবে তিনি মারা গেলেন। কিন্তু এটুকু আপনারা ভাববেন যে একজন ভালো স্টুডেন্ট যারা হয়, তাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পর তারপর সে জয়েন্ট দিয়ে সে এইরকম একটা সরকারি হসপিটালে চান্স পেয়ে সে ডাক্তার হওয়ার পর সে খুন হয়ে গেল। আপনি ভাবুন কতটা প্যাথেটিক সিন। এবং এই বিষয়টা হয়তো এখন নিউজে রয়েছে, ঠিক যেমন আনিস খান, আবু সিদ্দিক, এই বিষয়গুলো নিউজে ছিল, কিছুদিন সবাই চর্চায় ছিল, আন্দোলন হলো, বিজেপি ইতিমধ্যে আন্দোলনে নেমে পড়েছে। কিন্তু এই ইস্যুটা কতদিন চলবে? শেষ লড়াই কিন্তু, শেষ কষ্ট কিন্তু ওই ডাক্তারি ছাত্রীর মাকে, বাবাকে ভোগ করতে হবে। যাই হোক, এরকম খুন আজকে নতুন নয়। আশা করব এই মেরিটোরিয়াস ছাত্রী শুধু নয়, আরো সমাজে যে সকল মানুষজন খুন হচ্ছে বা খুন হয়েছে, তাদের সঠিক ন্যায্য বিচার হবে আন্দোলনের মাধ্যমে। আন্দোলন যাই হোক, কিন্তু সঠিক বিচার করার জন্য পুলিশের একটা দারুণ পজিটিভ অ্যাক্টিভিটি থাকার কথা রয়েছে। ঠিকভাবে চার্জশিট সাজানো এবং ঠিকভাবে সেগুলো কোর্টে প্রডিউস করা এবং তার মাধ্যমে এই ডাক্তারি ছাত্রী হোক বা অন্য অনেক মার্ডার এর আসামিরা ঠিকভাবে সাজা পেতে পারে। আশা করব এক্ষেত্রেও তাই হবে। শুধু এই ডাক্তারি ছাত্রী নয়, এরকম সাজার ক্ষেত্রে নতুন ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী মানুষ বিচার পাবে। ঘটনাটা অত্যন্ত প্যাথেটিক। যেটা শোনা যায় যে সে রাত্রে 1:30 2টো পর্যন্ত ডিউটি করেছে, অন ডিউটি ছিল, তারপরে সে কোনোভাবে সে মার্ডার হোক বা খুন হোক বা যেভাবে হোক হয়ে গেছে। তার সারা শরীরে একাধিক চিহ্ন পাওয়া গেছে, আঁচড়ের চিহ্ন পাওয়া গেছে। তার মায়ের বক্তব্য অনুযায়ী বিষয়টা সঠিকভাবে সামনে আসুক, এটাই সবাই আশা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিশ্চয়ই আপনারা জানেন আমি ভিডিওগুলো আরো শর্ট করার চেষ্টা করছি, খুব কম সময় আপনাদেরকে আইনি ব্যাখ্যা বা দৈনিক বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।